জয় মা তারা, জয় গুরু মাম, সকলকে প্রণাম জানিয়ে একটা অনেক বড় প্রশ্ন আমার কাছে এসছে, অনেক দিন ধরে আসছে। এটা হচ্ছে তারা মায়ের ছবি ঘরে রাখলে কি হয়? মায়ের ছবি অনেকে বলেন যে ঘরে রাখলে, মায়ের ছবি ঘরে রাখা যায় না, তারা মা তো মহা উগ্রা। আমি প্রথম সবাইকে জিজ্ঞেস করলাম, আপনি কি বলছেন, মা তারা বলছেন না তোকে কোনো চুড়েল কোনো ভূত প্রেত বলছেন? এটা আপনারা নিজেরা ভাবুন তো একটু। মা বলছেন তো মায়ের ছবি ঘরে রাখবেন না কার ছবি রাখবেন? মা কে, তারা মা কে এটা জানুন। তারা হচ্ছে সদ্যজাত মহাকাল ভৈরব সহিত নীল সরস্বতী। অতএব যে তারা, তিনি মহালক্ষ্মী, তিনি জগজ্জননী, তিনি খদর বাহিনী, তিনি প্রত্যায়িনী। তো যে আপনার সবটা নিয়ে বসে আছে জীবনের, যার কাছে কোনো গ্রহ কাজ করে না, যার কাছে কোনো আদ্যা শক্তি মহামায়া, তার ছবি ঘরে রাখলে কখনো সমস্যা হয়? কখনোই হয় না। সকল ভক্তকে বলবো, তারাপীঠে মায়ের যে মূর্তি, যে ফটো, সেই ফটো অবশ্যই আপনারা রাখতে পারেন। হ্যাঁ, মায়ের কিছু উগ্র রূপ রয়েছেন যেগুলো আমার মনে হয় না এটা গৃহীর জন্য নয়, সবকিছু তো গৃহীর জন্য নয়, এটা কিছুটা আমাদের মতো মানুষ বা পাগল যারা আছেন, মা ভজেন, তাদের জন্য থাক। আপনারা মায়ের ওই ফটো রাখুন।